এক যুগ ধরে পানিতে ডুবে দুর্ভোগে পাবনা আতাইকুলা রোড। ড্রেনেজ সমস্যার ভোগান্তিতে স্কুল শিক্ষার্থী, রোগী, ব্যবসায়ী সহ হাজারো পথচারী। সমাধান চায় এলাকাবাসী। পাবনা থেকে নিজস্ব প্রতিবেদক ফজলুল কবির এর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
হালকা কিংবা ভারী বৃষ্টি হলেই রাস্তাটি তলিয়ে যায় পানিতে। ভোগান্তিতে পড়েন নগরবাসী সহ গ্রাম থেকে আগত হাজারো পথচারী। এটি শহরে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করেন স্কুল কলেজের শিক্ষার্থী, রোগী বহনকারী অ্যাম্বুলেন্স, কর্মজীবী মানুষসহ নানা শ্রেণী পেশার লোকজন।
আমাদের যেমন এক্সাম, এখন যেতে যাচ্ছি, কিন্তু একটা রিক্সা নিয়ে গলিতে কোনো
এই রাস্তা ড্রেন ভালো নাই, ড্রেন দিয়ে পানি দেয় না, বাড়ায় না, পানি বাড়ায় না, পানি আটকে গেছে, আমার গাড়ির মোটর সাইকেল নষ্ট হয়ে গেছে, এখন আমি গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি।
রাস্তাটির পাশে থাকা দোকানদারদেরও পোহাতে হয় নানা দুর্ভোগ। বৃষ্টির পানি ঢুকে পড়ে দোকানে, নষ্ট হয় পণ্য, কমে যায় বিক্রি। রাস্তার ড্রেনেজ ব্যবস্থা দীর্ঘদিন ধরে অকার্যকর। এলাকাবাসীর দাবি, দ্রুত ড্রেনের মেরামত ও রাস্তার উন্নয়ন না হলে দুর্ভোগ আরও বাড়বে। স্থানীয়রা আরও বলেন, দীর্ঘ ১২ বছর ধরে একই চিত্র দেখে আসছেন তারা।
রোডের কি অবস্থা বলো?
আপনি যে রাস্তা দিয়ে আসছেন মোটামুটি কেমন ভোগান্তি হলো আপনার?
ভোগান্তি মানে চরম ভোগান্তি।
এই জলজট কোথা থেকে শুরু হয়েছে?
জলজট আপনার চাবা মসজিদ থেকে শুরু।
চাওয়া মসজিদে শুরু। আপনি এইভাবে এই চাওয়া মসজিদে পুরো রাস্তায় কষ্ট করে এইভাবে
পুরো রাস্তায় করছে, রাস্তা ভাঙা।
এমনিতে আপনাদের কি ধরনের অসুবিধা হচ্ছে এই রাস্তায় চলাচল?
এই রোডে হচ্ছে মানুষের সবচেয়ে বড় ভোগান্তি গাড়ি চালানো। গাড়িটাই হচ্ছে মেইন বিষয়। গাড়ি যদি না যোগাযোগ ব্যবস্থা যদি সচল না থাকে, মানুষ কিভাবে যাবে?
নষ্ট হওয়ার একটা।
জি।
এই বৃষ্টিতে যে দুর্ভোগ বা ভোগান্তি হচ্ছে, পানিটা জমে যাচ্ছে, এটা হওয়ার কারণ কি বলে মনে করেন?
এটা সবচেয়ে বড় ড্রেন ব্যবস্থা।
কারণ ড্রেন ক্লিয়ার করা লাগবে।
ড্রেন ব্যবস্থাটা হচ্ছে একটা শহরের, যে শহরের মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, সেই রোডের, সেই রাস্তা, সেই শহরের হচ্ছে আপনার শহরে যে পানি জমে, এটা হচ্ছে আমি এই প্রথম দেখলাম।
নানা প্রতিশ্রুতি থাকলেও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন হয়নি। ফলে সামান্য বৃষ্টিতেই পুরো এলাকা পানিতে থই থই করে। তাদের প্রশ্ন, এই জনদুর্ভোগ থেকে কবে মুক্তি মিলবে? আদৌ কি মিলবে? এমন প্রশ্নের উত্তরে পৌরসভার সহকারী প্রকৌশলী ওবায়দুল হক বলেন,
আতাইকুলা রোডের যে সমস্যাটা, এই আতাইকুলা রোডটা আমাদের RUTDP প্রজেক্টের ভেতরে অনেক আগেই ইনক্লুড হয়েছে। তো অতি সত্বর আমরা এর ভেতরে ঢাকা গিয়েছিলাম এবং ওই রোডটির প্রাক্কলন প্রস্তুত হয়েছে। আশা করি আগামী সপ্তাহে কিংবা ঠিক ঈদের ছুটির পরপরই আমরা প্রাক্কলনটির অনুমোদন পাব এবং প্রাক্কলনটির অনুমোদন পাওয়ার পরপরই আমরা আতাইকুলা রোডের রাস্তা এবং ড্রেনের যে কাজটি, এটা আমরা টেন্ডার প্রক্রিয়াধীন করতে পারবো। আতাইকুলা রোডটি সমাধান আশা করি ইনশাল্লাহ আমরা 3 থেকে 4 মাসের ভেতরেই ইনশাল্লাহ এটা আমাদের সমাধান হয়ে যাবে এবং এটার কার্যক্রম শুরু হবে।
দীর্ঘদিনের এ ভোগান্তির অবসান ঘটবে কিনা এখন এটাই দেখার বিষয়। নগরবাসীর একটাই চাওয়া, কার্যকরী সমাধান। ফজলুল কবির, JATV, Pabna.